হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন আর আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আমি দেখাবো গ্রাম বাংলার সাধারণ দুপুরের রান্নার আয়োজন। বাপের বাড়ি আসলে বেশ কয়েকদিন থাকা হয়, তো এক একদিন এক এক রকম রেসিপি খাওয়া হয়। আজকে আমার আম্মু দুপুরের জন্য রান্না করতেছিল ডিম পাড়া মুরগি এবং সাথে করতেছিল শাক আর একটা আনকমন রেসিপি, যেটা আমার অনেক পছন্দের। প্রথমে এখানে মুরগি কেটে নিচ্ছিল, আর এখানে দেখুন কি পরিমাণ ডিম আছে মুরগির মাংসের মধ্যে। তো মুরগির মাংসের ডিম আমার অনেক পছন্দ, তার উপর আবার দেশি মুরগি আরও মজা লাগবে। মুরগির মাংসের চেয়ে এরকম ডিম, কলিজা এবং গিলা আমার বেশি ভালো লাগে। শুধু আমার না, অনেকেই এগুলো খেতে অনেক বেশি পছন্দ করে। তারপর এখানে রান্নার জন্য আম্মু পেঁয়াজ মরিচ কেটে নিচ্ছিল। তো আজকে রান্না হবে কাঁচা মরিচ বাটা দিয়ে। এখানে বাকি মশলাগুলো আগে বেটে নেওয়া হয়েছে। তারপর মাংসগুলোকে ধুয়ে রান্না বসানো হলো। আজকে রান্না করবে আম্মু, কারণ আমি আমার আম্মুর হাতে রান্না খেয়ে বেশি তৃপ্তি পাই, আমার অনেক শান্তি লাগে। তার রান্না একদম পারফেক্ট লাগে। রান্না জিনিসটা একটা শিল্পের মতো, খুব মনোযোগ এবং যত্ন করে করলে অনেক মজা হয়। তারপরে অনেকের হাতে একটা স্পেশাল জাদু থাকে, যাই রান্না করুক না কেন তার হাতে সবই ভালো লাগে। আমার আম্মুর পরে আমার একটা খালামণির রান্না আমার অনেক বেশি মজা লাগে। এছাড়াও কিছু মানুষের রান্নাই আমি খেয়েছি যারা একদম প্রফেশনাল ভাব মেরে রান্না করে, যাদের রান্নার কোনো কিছুই পারফেক্ট হয় না, অথচ এমন ভাব করবে যেন দুনিয়াতে সেই একদম বিশ্বসেরা রাঁধুনি। তাই নয়, তারা আবার অন্যের রান্নায় ভুল ধরে। হাস্যকর। আমি কখনো কারো রান্নার ভুল ধরি না, এটা ভেবে যে রান্নাটা করতে তার অনেক কষ্ট হয়েছে, আর কোনো মানুষই তো ইচ্ছে করে রান্না খারাপ করে না। কিন্তু এমন কিছু মানুষ আছে যারা হয়তো এ কথাটা ভুলে যায় এবং বিবেকহীনের মতো মানুষের নাই ভুল টেনে আনে। যাই হোক, আমি এখানে শাক দিয়ে মাছ ঢাকার বৃথা চেষ্টা করছিলাম। এখানে শাকের তুলনায় মাছ অনেক কম হয়ে গেছে। শীতের এই সময়টাতে পালং শাকের চচ্চড়ি কিন্তু অনেক মজা লাগে। আর এই হলো আমার আনকমন রেসিপি, আলু এবং কলা গাছের ডাল, আমাদের আঞ্চলিক ভাষায় যেটাকে কাঁকড়া বলা হয়। তো এই আলু এবং কাঁকড়া দিয়ে মুরগির চামড়া গিলা ভুনা করা হবে। আর আমি এখানে আম্মুর ডিরেকশন অনুযায়ী সুন্দর করে মেখে নিচ্ছিলাম। এটা কিন্তু মজাই লাগে, যারা খাননি ট্রাই করে দেখতে পারেন, আশা করি অনেক ভালো লাগবে। আবার এটা দেখে কিছু মানুষ নাক সিটকাতে পারে, কারণটা অস্বাভাবিক কিছু নয়, কারণ তাদের কাছে এটা একটা আনকমন খাবার। আমাদের অঞ্চলে এটা কিন্তু খুব পপুলার। তো আমি একটা কথা বলি, আমি যখন ফেসবুকে অনেক নতুন নতুন রেসিপি দেখি আমার কিন্তু ভালোই লাগে, সেগুলো আবার ট্রাই করতে ইচ্ছে করে। একটা জিনিস আপনার কাছে আনকমন লাগতেই পারে, তার মানে এই নয় যে সেটা অখাদ্য। মহান আল্লাহ তাআলা দুনিয়াতে অনেক কিছু খাদ্য দিয়ে পাঠিয়েছেন, তো অখাদ্য ভেবে কারো কোনো কিছুকে ছোট করবেন না। হতে পারে তার এলাকায় বা তার অঞ্চলে এটা অনেক পপুলার এবং মানুষ খেতেও অনেক পছন্দ করে। তো আম্মুর দুপুরের রান্না কমপ্লিট, তো আমরা এখানে খেতে বসে গেলাম। আর দেখুন রান্নাগুলো কত মজাদার হয়েছে, আর এই চামড়া ভুনাটাও দেখুন কত লোভনীয় লাগছে না? আপনারা অবশ্যই এটা ট্রাই করবেন। আর কার কার অঞ্চলে এই জিনিসটা খাওয়া হয় আমাকে কমেন্ট করে জানাবেন। আর এর সাথে ছিল দই এবং মিষ্টি। বগুড়ার মানুষ আমরা, খাবারের শেষে তো দই মাস্ট লাগবে। তো আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো আর রান্নাগুলো আপনাদের কাছে ভালো লেগেছে তো? যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার পেজে আপনারা ফলো করে দিবেন, ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর সবাইকে অনেক ধন্যবাদ, সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।